জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুভেচ্ছা। জন ও গণ আন্দোলনের নায়করা দায় মুক্তি নিতে চায় কেন? আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ নিয়ে একটি সুপারিশমালা সরকারকে দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে। এই বিষয়টি নিয়ে এখন আলোচনা বেশ তুঙ্গে। বিষয়টি মানে সুপারিশমালাটা এমন এমন বিষয় যে এখানে জুলাই আগস্ট আন্দোলনের যেই নায়করা, তাদের একটি দায় মুক্তির বিষয় আছে। আপনারা জানেন যে এই দায় মুক্তির বিষয়টি নিশ্চিত হয়নি বলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, মানে জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম রাজনৈতিক সংগঠন, পরে রাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে, সেই সংগঠনটি এখনো এই সনদে স্বাক্ষর করেননি। ৫ আগস্টে স্বৈরাচার ও ফ্যাসিস্ট বিরোধী গণ আন্দোলনে আওয়ামী লীগের দেড় যুগের শাসন আমলের অবসান ঘটে। আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে দেড় যুগ, চলে আসে দেশে বিদেশে নায়ক হয়ে যান ছাত্র নেতৃত্ব। খ্যাতি পায় জুলাই আগস্ট আন্দোলন। দেশের প্রয়োজনে ও জনগণের প্রয়োজনে আওয়ামী শাসন আমলের বিদায়কে সময়ের দাবি করে প্রশংসায় ভরিয়ে তোলেন ছাত্র আন্দোলনের নেতৃত্বকে। প্রশ্ন হলো, আজকে যেই দায় মুক্তির বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিভাজন বা নানা রকম আলোচনা সমালোচনা, জনগণ ও সময়ের প্রয়োজনে আওয়ামী লীগ শাসন আমলের অবসান জরুরি হয়ে থাকলে মাত্র ১৩-১৪ মাসের মধ্যে সেটির প্রয়োজনীয়তা কি ফুরিয়ে গেল? জুলাই আগস্ট আন্দোলন সংগঠিত করার পেছনের মানুষগুলোর দায় মুক্তির প্রশ্ন আসছে কেন? কেন দায় মুক্তি আইন করতে হবে? গণ আন্দোলনের দায় তো জনগণই নিবে। গণ আন্দোলনের বিচার কেউ করতে যায়, তাহলে তো এই গণ আন্দোলনের বিচার যদি কেউ করতে যায়, তাহলে তো আবার গণ আন্দোলনে নেমে পড়বে জনগণ, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, এই যে আন্দোলন, ৫ আগস্টের যে আন্দোলন বা জুলাই আগস্টের যে আন্দোলন, এই গণ আন্দোলনের নায়করা দায় মুক্তি পেতে এত ব্যস্ত কেন? দায় মুক্তি নিশ্চিত করতে আইন নিয়ে এত মাতামাতির কারণই বা কি? তাহলে কি জুলাই আগস্ট আন্দোলন ভুল ছিল? এই আন্দোলন কি অন্যায্য ছিল? এই আন্দোলন কি গণ জন আন্দোলন ছিল না? আমি অবশ্য তা মনে করি না। দায় মুক্তির এত এত প্রচেষ্টা, এত এত বিতর্ক ও এত এত এই করতে হবে ওই করতে হবে, না হলে একজনও রায় রক্ষা পাবে না, এই আলোচনা আসলে কারা সামনে নিয়ে আসছেন?
আমি মনে করি এই আন্দোলন যেহেতু গণ জন আন্দোলন বলি, আমরা বলি, সকলেই বলি, জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো এটিকে জন গণ আন্দোলনে বলে পরিচিতি দিতে বেশ ব্যস্ত। তাহলে গণ ও জন আন্দোলনই জুলাই আগস্ট আন্দোলনের নায়কদের রক্ষা করবে। কেন এই নিয়ে বিশেষ আইন করতে হবে বা দায় মুক্তির আইন করতে হবে, এবং এই দায় মুক্তির আইনটি নিয়ে এত বিভেদ, এত বিরোধ, এত বিশৃঙ্খলা? তা না হলে দায় মুক্তির আইন করা নিয়ে আবার সব অচল করার হুমকি দমকি কেন? তাহলে কি জনগণকে মনে করতে হবে জুলাই আগস্ট আন্দোলন অন্যায্য অন্যায় আন্দোলন? জুলাই আগস্ট আন্দোলনের নায়করা এখন ভয়ে দিন পার করছেন, এটি মনে করতে হবে আমাদের। নিজেদেরকে রক্ষা পেতে দায় মুক্তির আইন করতে উঠে পড়ে লেগেছেন। মনে হচ্ছে যে ভয়টা ৫ আগস্টের পর ফ্যাসিস্ট খ্যাত আওয়ামী লীগের সাধারণ কর্মীর ভেতরে ছিল, সেই ভয়টা এখন ঘুরে গেছে, উল্টে গেছে। এখন জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তির ভেতরে কি ভর করছে? তাহলে কি জুলাই আগস্ট আন্দোলন ভুল ছিল? দায় মুক্তির দাবি কি এই জন্যেই করছেন? গণ আন্দোলনে যুক্ত সাধারণ জনগণ তাদের সঙ্গ ছেড়ে দিচ্ছেন, এমনটাই ভাবতে হবে? একা হয়ে যাচ্ছেন জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের নায়করা? ৫ আগস্টের আন্দোলন জনগণের হলে আমি মনে করি জনগণই দায় মুক্তি দিবে। কোনো সরকার দায় মুক্তি দিবে বা দিবে না সেটি নিয়ে আগাম ভাবতে হবে এটি আমি মনে করি না। আইন করে দায় মুক্তি পেতে হবে এটিও আমি ভাবতে পারি না, কারণ সবার ভেতরেই তো ধারণা এই আন্দোলন গণ আন্দোলন, এই আন্দোলন জন আন্দোলন, এই আন্দোলন সময়ের প্রয়োজনে হয়েছে, এই আন্দোলন জনগণের প্রয়োজনে হয়েছে। তাহলে দায় মুক্তির বিষয়টি কেন আসবে? বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকবেন আপনারা।